Wrong number.
কি বলল? পাগল না ছাগল? আপনার বাঁ পকেট ডান পকেট কোনোটাই কাজ করলো না। কাজটা পড়ে রইল আমার জন্য। বিকাশ, সাধারণ মানুষকে মেরে যা যা সম্পত্তি করেছেন তার লিস্ট, সেটা আপনি সাধারণ মানুষকে দান করছেন, দাতা হিসেবে সই করুন। তারপর আপনাকে কোর্টে তোলা হবে, যেটা শুরু হয় রাত 2টোর পর।
তোর কোর্টে আমি ইয়ে করি।
গলা দিয়ে যে ভোকাল কর্ডটা নেমে গেছে না, যেটা দিয়ে আওয়াজ বেরোচ্ছে, সেটা কেটে তুলে এনে জুতোয় ফিতে বাঁধবো। আওয়াজ ওখানে আটকে থেকে যাবে। কমা নয়, দাঁড়ি নয়, একদম ফুল স্টপ।